ও ভাই, কাঁদছে না চেল্লাচ্ছে বুঝতে পারছি না ভাই, একে বেঁধে রেখে দিয়েছে এখানে। তো আটতলা করতে গেলে ওই কানটা যখন উঠছে মানে ওই তো ওই তো ভাগ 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 ভাগ। Hello guys, welcome back to my channel. তো আজ খেলতে যাচ্ছি আবারও একটা ভয়ানক হরর গেম। তো গেমটার নাম হচ্ছে scary killer escape house. মানে এই যে কিলারটা আছে, এই কিলারটা আমাকে ওর বাড়িতে আটকে রেখে দিয়েছে, আর ওর বাড়ি থেকে আমাকে এসকেপ করতে হবে। এটাই হচ্ছে মেন গেম। তো চলো গেমটা ফটাফট স্টার্ট করা যাক। তো গেমটা অলরেডি স্টার্ট হয়ে গেছে, সামনেই দেখতে পাচ্ছ একটা এরকম ফাঁদ পেতে রেখে দিয়েছে আমাকে ধরার জন্য। তো এটাকে আমি এখন বন্ধ করে দিই। ওকে, আর মনে হচ্ছে ভূতটা একটু মাথা মোটাই আছে, কারণ এত বড় ফাঁদ পেতে রেখে দিয়েছে আমাকে ধরার জন্য। আর যাই হোক, আমাকে এখন কি করতে হবে, একটা জেনারেটর আছে সেটাকে আমাকে চালু করতে হবে। তো চলো এখন খোঁজা যাক জেনারেটরটা কোথায় রয়েছে, আর তার সাথে আমি খুঁজে নেব এখানে কোথাও কিছু রয়েছে কিনা। মানে এই ড্রয়ারগুলো চেক করে নেবো যে কোথাও কিছু রয়েছে কিনা। ওকে, তো দেখতে পাচ্ছ আমি একটা অন্য ঘরে ঢুকে পড়েছি। আর এটা কি ঘর ভাই, এত ওয়াশিং মেশিন, ওয়াশিং মেশিন তো এটা নাকি? এত বড় বাথরুমখানা কাদের হয় ভাই? ওরে বাপরে, আমার মনে হয় কি এ ভুতুরে কাজ বাজ ছাড়াও মনে হয় কাদেরও কাপড় চোপড় কাচারও কাজ করে ভাই। তো যাই হোক, আমি এখন চলে যা, না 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 না, এখানে ভূতটা আসছে ভাই, কিলার আসছে। আমি লুকিয়ে পড়ি এখানটা। আর এই যে হার্টবিটটা যখন উঠবে মানে কিলারটা আমার সামনে আসছে, এটা আমাকে ভেবে নিতে হবে। তো যাই হোক, আমি লুকিয়ে পড়েছি আর কিলারটা আসছে আমাকে মারতে। আসো কিলার দাদা আসো, তোমাকে দেখে নিচ্ছি তুমি কেমন আমাকে মারতে পারো। কিলার আমার একদম কাছে চলে এসেছে। এই তো কিলার, কিলার আঙ্কেল, তুমি কোথায় ছিলে কিলার আঙ্কেল দাদা? ভাই হাতে একটা কি বড় কাটার দেখো, এটা তো গাছ কাটা হয় ভাই, কি মানুষ কাটবে এটা দিয়ে ভাই? কি কিলার ভাই। তো যাই হোক, কিলার এখন চলে গেছে, আমাকে মারতেও পারেনি ভাই, আমি খুঁজেই পাইনি কি মারবে। আর এটা যখন আস্তে আস্তে সাদা হয়ে মিলিয়ে যাবে তখন কিন্তু বুঝে নিতে হবে যে ভূতটা আমার কাছ থেকে অনেক দূর চলে গেছে। তো যাই হোক, আমি এখন অন্য ঘরে চলে এসেছি। আর জেনারেটরটা কোথায় রয়েছে আমি খুঁজেই পাচ্ছি না। এই দেখো আর একটা এখানে রেখে দিয়েছে ফাঁদ পেতে। ভাই এটাকে বন্ধ করে দিই। ওকে, আর এই ঘরে কি আছে দেখা যাক। ভাই এত আকাশ ডাকছে কেন? আচ্ছা, এখানে চলে এসেছি। আর এখান থেকে সিঁড়ি রয়েছে, সিঁড়িটা দিয়ে ওপরেও যাওয়া যাবে।
अच्छा, हमको सिखा रिया है।
আর ওপরে কি আছে? এখানে একটা সামনে ড্রয়ার রয়েছে। ভাই আমি এখন ওপরে যাচ্ছি না, কারণ নিচে অনেক কটা ঘর রয়েছে যেটা আমি এখনো খুঁজিনি। তো চলো নিচে যাওয়া যাক। কোথায় ভাই জেনারেটর? চলো চলো let's go. ভাই এখানে তো আমি এক্ষুনি খুঁজে গেলাম, এইদিকেই দেখতে পাচ্ছি না, এটা অন্য জায়গায় চলে এসেছি। এটা কোথায় এলাম?
চলো চলো চলো। আর ওই দেখো ঢ্যামনা ভূত আরো একটা, দেখো ঢ্যামনা কিলারটা আরো একটা ফাঁদ পেতে রেখে দিয়েছে সালা ওখানে। আর এখানে একটা কি ক্রোবার পেয়েছি, মানে কোনো একটা দরজা মতো রয়েছে যেটাকে আমাকে ক্রোবার দিয়ে ভাঙতে হবে আর কি। যাই হোক, এখানে কী সব মাংস টাংস ঝুলছে ভাই। তো দেখতে পাচ্ছ ঢ্যামনা কিলার এখানে আরো একটা রেখে দিয়েছে ফাঁদ পেতে। আচ্ছা ভূতটা এসছে, ভূত বলছে কেন, এটা কিলার ভাই, ভুতুরে কিলার। তো চলে এসছে আমার কাছাকাছি। কই ভাই? ওই তো কিলার আসছে। এ কিলার, তুই কেমন কিলার ভাই, আমাকে ধরতেই পারছিস না, টুকি কিলার। তো কিলার এখন চলে গেছে। চলো, তোর এই ফাঁদ কিছুই করতে পারবে না আমাকে ভাই, কিলার ভূত। তো যাই হোক, আমি এখন চলে এসেছি এখানে। আর তোমাদের একটা জিনিস দেখাই, দেখো এই যে গেটটা রয়েছে, এই গেটটা দিয়ে আমাকে স্কেপ করতে হবে। আর এটার জন্য আমাকে কী করতে হবে, জেনারেটরটা স্টার্ট করতে হবে। ওকে, মানে ক্রোবার দিয়ে আমি ভেঙে বা বেরিয়ে যেতে পারবো না ভাই। তো এখানে একটা অন্য ঘরে চলে এসেছি আমি। আর এখানে তো কিছুই নেই। আর ড্রয়ারগুলো কেন খুলছে ভাই, আমি তো কিছু বুঝতে পারছি না, কিছুই নেই ড্রয়ারগুলো, ফালতু ড্রয়ারগুলো দিয়েছে। তো যাই হোক, চলো এখান থেকে চলে যাই। আর জেনারেটরটা কোথায় গেল ভাই? এটা কি এটা ভাই? আচ্ছা এখানে একটা বিড়াল রয়েছে, বিড়ালটা কি নেওয়া যাবে নাকি? এটা কি সিক্রেটস ফাউন্ড? আচ্ছা তিনটে আছে, আমি সেখান থেকে একটা পেয়েছি, আরও দুটো খুঁজতে হবে। যাই হোক ভাই, পেয়ে গেছি জেনারেটর। ওকে ভাই, I can't use it. কেন ভাই? এতক্ষণ পরে আমি খুঁজে পেলাম, এটাকে আমি ব্যবহার করতে পারবো না ভাই। ভূতটা আসছে ভাই, কিলার আসছে। আমি এটা লুকিয়ে পড়ি এখানে, আমি লুকিয়ে পড়ি এখানে। আর কিভাবে চালু হবে ওটা, কিভাবে চালু হবে ভাই? ওই ভূতটা আসছে কোথায় ভাই? চলো চলো, ভূতটা আসেনি। আমি এখান থেকে এদিক থেকে তো এলাম, হ্যাঁ এদিক থেকেই আমি এলাম। আর ওইদিকে যাওয়া যাবে। এই গেটটা ঢুকলে কি আছে এখানে? এই আলমারিটা খুলছে না। যাই হোক, আমি এখান দিয়ে যেতে পারবো। আচ্ছা এখানে আরও একটা দরজা রয়েছে, আর এখানে এদিকে আরও একটা দরজা রয়েছে। ওকে, তো ফার্স্টে আচ্ছা না, আমি আগে হ্যাঁ ওইখান দিয়ে যাই, তারপর আমি ওদিক থেকে ব্যাক করে তারপর এই গেটে ঢুকবো। ওকে, তো আমি আগে এটা ঢুকে, ভাই কত টিভি ভাই, একটা টিভি আমাকে দে ভাই। এখান থেকে কিছু একটা পেয়েছি। আচ্ছা জেনারেটরের একটা পার্টস পেয়েছি, মানে আরও একটা লাগবে, দুটো পার্টস আরও একটা লাগবে, আমি একটা পেয়েছি। আর কত টিভি চলছে ভাই এখানে। আচ্ছা আমি যেখানে এসেছি টিভির সাউন্ডটা ভূতটা পেয়েছে, আর সেই জন্য এখানে চলে এসছে। ভাই কোথায় লুকোবো, ভাই কোথায় লুকোবো? এখানে একটা বিড়াল পেয়েছি, বিড়ালটা নিয়ে নিই।
আমাকে লুকোতে হবে, যাও একটা, আমি মানে কোথাও একটা লুকোতে হবে। ভূতটা আমার কাছাকাছি চলে এসছে। উ ভাই, দরজাটা বন্ধ হলো মানে ভূতটা কোথাও একটা আশপাশে আছে। এই তো ভাই, ভাগ ভাগ ভাগ, এখান থেকে ভাগ। আচ্ছা আমি তো এই গেটটা খুলেছিলাম না একটু আগে। হ্যাঁ আমি এখান থেকে ঢুকে দিয়ে যাচ্ছিলাম, বাট আমি যাইনি। আমি এদিক দিয়ে যাবো কি ভাই? ভূতটা বেরিয়ে ভাই, বেরিয়েছে বেরিয়েছে, ভাগ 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 ভাগ, তাড়াতাড়ি ভাগ। এক্ষুনি কটার দামে কেটে দেবে গো, কটার দামে এক্ষুনি কেটে দেবে ভাই। বেরিয়েছে না ঢুকে গেল না কোথায় গেল? এই তো বেরিয়েছে ভাই, চলে গেছে ওদিকে, চলে গেছে ভাই। তো আমি আমি এটা জুড়ে দিয়েছি। আর আরও একটা জিনিস লাগবে ভাই। চলো এবার আমি যাব উপরে। চলো এখানে নিচে তো মনে হচ্ছে আর কিছু নেই, নিচে অনেক কটা ঘরে আমি খুঁজে নিয়েছি। না আমি একবার ওই টিভির ঘরটা আরও একবার যাই, কারণ ওখানে আমি ভালো করে খুঁজিনি ভালো করে। চলো ওই ঘরটা আরও একবার ঢুকি। আমি একটা টিভি ওখান থেকে নিয়ে যাবো ভাই, অনেক টিভি রয়েছে। একটা তো ক্যাবেল নেই এখানে। এখানে কি স্টার জলসা চলে না, না জি বাংলা চলে না ভাই? এখানে মনে হচ্ছে ডিশ লাগানো আছে, ডিশ অ্যান্টেনা, টাওয়ার ধরে না। আর আমি একটা এই ঘরটাতেই তো মনে হয় ঢুকেছিল ভূতটা, এখানেই তো দেখলাম মনে হচ্ছে। এ ভাই ভাই ভাই, এটা কি হলো, এটা কি হলো? এত আটশোলা আটশোলা কোথা চলে এলো ভাই? এখানে একটা রেডিও রয়েছে, আর এখানে আরো একটা টিভি। বাট টিভিতে একটাতেও ক্যাবেল নেই। আমি একটা বসে যে টিভি দেখবো এখানে একটাতেও ক্যাবেল নেই ভাই। যাই হোক চলো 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 এখান থেকে বেরিয়ে যাই। তো আমি এখন যাব উপরে। চলো আচ্ছা আমি যেখান দিয়ে তো এলাম, ভূতটা আবার কোথা দিয়ে আসছে ভাই? কিলার কোথা দিয়ে আসছে ভাই? এখান দিয়ে আসছে। ও ও ও ও লাল হয়ে গেছে, লুকিয়ে পড় লুকিয়ে পড়। ও ভাই এক সেকেন্ড দেরি করলে পুরো ভূতটার একদম সামনে গিয়ে পড়তো, আর আমাকে পুরো কেটে একদম ফালা ফালা করে দিত ভাই। তো যাই হোক, আচ্ছা ভূতটা তো গেছে ওদিকে, আমিও যাবো কি ওইদিকে? মানে আমাকে তো ওদিকেই যেতে হবে, কারণ আমি তো উপরে যাবো ভাই, ভূত এখানে নেই। চলো আমি উপরে চলে যাই। আর এত বড় বাড়ি ভাই একটা কিলারের, এত বড় বাড়ি, একজন থাকে, আর সব সালা এত কিছু চুরি করে নিয়ে এসছে, সব চুরি করে ডাকাতি করে নিয়ে এসছে ভাই। এখানে একটা কানের সিম্বল উঠলো কেন? মানে আমি যে গেটটা খুললাম ভূতটা মনে হয় শুনতে পেলো না কি? আর সব জায়গায় ওয়াশিং মেশিন, এখানে আরও একটা, এখানে আরও দুটো কি ঝুলছে ভাই এখানে? এত ওয়াশিং মেশিন দিয়ে কত কাপড় কাচে। এ ভূত, এ কিলার শিওর কিছু করে ভাই, কাদেরও লন্ড্রি ফন্ড্রিতে ডিউটি আছে, বুঝতে পারছি ভাই। ভূতটা এখানে ঢুকছে মনে হচ্ছে।
এখানে আসছে, রেড হয়ে গেছে তো, না আসছে না, এদিকে আসছে না। আমার মনে হচ্ছে কোনো লন্ড্রিতে কাজ করে ভাই, এত ওয়াশিং মেশিন কেন এর কাছে? এখানে দুটো ওয়াশিং মেশিন ভাই, বাতি টাতি জ্বলছে আর খালি চারিদিকে মাংস ঝুলছে। যাই হোক, ক্রোবারটা ওখানে কাজে লেগে গেছে। আর এই ড্রয়ার, ড্রয়ারগুলোয় কিছুই নেই। আমি অনেকক্ষণ থেকে ড্রয়ারের চেষ্টা করছি, চেষ্টা বলছি, চেষ্টা করছি ভাই। আচ্ছা এখানে আরও একটা ঘর রয়েছে, রুম রয়েছে, এটা দেখা যাক কি আছে ভাই। এখানে একটা কি, এটা খুলবো ভাই? এটা কি কাপড় জড়ানো, কি এটা মমির মতো কি সব রেখে দিয়েছে ভাই। এখানে কি এটা? ড্রয়ারগুলো ফালতু ফালতু আমি খুলছি, ড্রয়ারগুলো কিছুই নেই। এটা ও ভাই, এটা কি ঝুলছে ভাই, এত লাশ ঝুলছে। আচ্ছা ওই মাংসগুলো হচ্ছে এই মানুষের মাংস ভাই, মানে আরো অনেক মানুষকে কেটে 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 ওই মাংসগুলোকে ঝুলিয়ে রেখে দিয়েছে। চল এখান থেকে চলে যাই, চলে যাই। এটা কি ভাই? এই তুমি কে? এখানে একটা টিভি পড়ে আছে ভাই, টিভিতে কারেন্টগুলো কোথা থেকে আসছে? ভাই তুই কে রে? ভাই ভ্যানিশ হয়ে গেছে ভাই, আমার ভয়ে ভ্যানিশ হয়ে গেছে, আমার ভয়ে। মানে আমি তান্ত্রিক চলে এসেছি এখানে নাকি? যাই হোক, এই ঘরটায় ঢুকি। এখানে কি এটা? বেডে কি শুয়ে আছে? মানে দুজন শুয়ে আছে আর ও কি পাহারা দিচ্ছে নাকি পাশে? কি এটা? চলো আমি এখান থেকে চলে যাই, এখানে কিছু নেই নাকি আর? আচ্ছা এই দিক থেকে, আচ্ছা এই দিকটায় দেখি কিছু রয়েছে কিনা। এখানে একটা কি আলমারি নাকি? এটা কি? এটা খুলছে না তো? এখানে কিছুই নেই, এখানে কিছুই নাই। চলো এখান থেকে পালিয়ে চলো, এখানে কিছু নেই, চলো তো let's go. তো আমার আরও একটা পার্টস লাগবে, তো সেটা পাচ্ছি না। এই কুলটা নিয়ে যাবে? নেওয়া যাচ্ছে না ভাই। ও ভাই কাঁদছে না চেল্লাচ্ছে বুঝতে পারছি না ভাই, একে বেঁধে রেখে দিয়েছে এখানে। ও এত আটতলা করতে গেল ভাই, কানটা যখন উঠছে মানে ও শুনতে পাচ্ছে, এক্ষুনি আসবে, দেখো এক্ষুনি আসবে। হ্যাঁ বলতে বলতে চলে এসছে ভাই, বলতে বলতেই চলে এসছে ভাই। ও ওই তো ওই তো, ভাগ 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 ভাই ভাই ভাই, ও চলে এসছে ভাই। এখানে এসেছিলাম, আমি কোথায় যাবো কোথায় যাবো ভাই? নিচে নিচে নিচে, চল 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 চল। এখানে দেখতে পাচ্ছি না ওকে, এখন আসছে না এখানে। চলো বেঁচে গেছি ভাই, এক্ষুনি আমাকে করাত দিয়ে দু ফালা ফালা করে দিচ্ছিল ভাই। তো যাই হোক চলো এই ঘরটাতে ঢুকলাম। যাই হোক আমি আবারও পড়ে যাচ্ছি। আর এই টিভিটাতে এখনো কেবল আসেনি। এবার এখানে এত লাশ ঝুলছে কেন ভাই? আরে কুড়ুলটা নিয়ে গেলে কুড়ুলটা দিয়ে মাথায়। আচ্ছা এখানে কিছু এ মাদনি তুই চুপ কর, চেল্লাচ্ছে।
এই ঘরটা ঢুকলাম না, হ্যাঁ এখানে ঢুকলাম, এখানে কিন্তু খুঁজিনি ভালো করে কিছু। আর ড্রয়ারগুলো আমি ফালতুই চেক করছি, কিছুই নেই এখানে। আর এখান দিয়ে চলো চলে যাই নিচে। ভাই ভূতটা আবার আসছে। এই তুই কে রে, মাঝে মাঝে খালি ছায়ের মতো আসছিস আর উধাও হয়ে যাচ্ছিস। কুড়ুলটা নিলে ভাই ভূতটার, ভূতটা বলছে ওই কিলারটার মাথায় মেরে ভাই অজ্ঞান করে দিতাম, আর আমি এখান থেকে স্কেপ করে যেতাম, বাট সেটা তো হচ্ছে না। আর এটা মনে হচ্ছে এখানেই লাগবে। আচ্ছা লাগিয়ে দিয়েছি, এবার তো অন হয়ে যা ভাই। ভাই এখনও একটা জিনিস লাগবে চালু করার জন্য ভাই, এমনি এমনি চালু হচ্ছে না, এটাকে আরও একটা জিনিস লাগবে যেটা দিয়ে এটাকে চালু করতে হবে। চলো let's go, চলো। আর তোমরা গেম প্লেটাতে ফটাফট লাইক করে দাও। আর আমি কিন্তু একটা হিন্ট নিতে পারবো, মানে একটা হেল্প নিতে পারবো, যাই হোক বলো, এই চোখটা দিয়ে। তো এখন পর্যন্ত আমি নিইনি। তো এখানে হাতটা উঠলো মানে এটা কী হবে, এই ফটো ফ্রেমটা কিছু কাজে লাগবে নাকি? কিছু হচ্ছে না। আবার ভূতটা কিলারটা তো আসছে আবার কাছে ভাই। এখানে ফ্রিজ ফ্রিজ কত কি রয়েছে, ডেঞ্জার ফেঞ্জার কি সব লেখা আছে ভাই। আর ভূতটা দেখতে পাচ্ছি না কিলারটাকে তো। চলো এখানে নেই, ফলস ভাই, আমি ভয় পাচ্ছি। এদিকে তো নেই, এটা কোথায় রয়েছে আমি বুঝতেই পারছি না। যাই হোক এখন আমি এখান থেকে কেটে পড়ি ভাই। এখানে একটা দরজা রয়েছে, বাট আমি এখান দিয়ে এখানে কিছু একটা যেন দেখলাম। কে এটা শুয়ে আছে ভাই এরকম চাদর মুড়ি দিয়ে ভাই, বুঝতেই পারছি না। এত বড় আলমারি খুলছে না। চলো कोई বাত নেই। আচ্ছা আমি কি দেখলাম এই ছবিটা কিছু একটা বলতে চাইছে, আমি কিছু বুঝতে পারছি না। ছবিটা হাতটা উঠছে কিন্তু ছবিটা কিছু নড়ছেও না, কিছু হচ্ছেও না। আর পেপারটা তো কিছু হচ্ছে না। আর এখানে একটা দরজা রয়েছে। হ্যাঁ এই ঘরটা আমি একবারও ঢুকিনি। আর উপর থেকে ভেঙে পড়িস না আমার মাথায়, প্লিজ প্লিজ ভাই প্লিজ। উপরটার অবস্থাটা দেখো তোমরা, সব কাঠ ফাট সব বেরিয়ে পড়েছে। আর এখানে কিছু পাবো, এটাকে লোকানোর জায়গা রয়েছে। যাই হোক আর তো কিছু দেখতে পাচ্ছি না সম্ভবত। এখানে কিছু রয়েছে না, এখানে তো কিছুই নাই, বাবার মতো কিছুই নাই ভাই। চলো এখান থেকে বেরিয়ে যাব। বাট আচ্ছা এই ঘরে ঢুকে পড়েছি। আর এখানে, এখানে তো দেখলাম ভাই, এখান থেকে কি করবো ভাই? এত আকাশ চমকালে, এই আকাশ বলছি বিদ্যুৎ চমকালে কি করে হবে ভাই? ভূতটা আসছে, ভূতটা আসছে ভাই, লুকিয়ে পড়ি। চলো এখানে ঢুকিস না ভাই, তাহলেই হবে। আর আমি একটা হেল্প নেই ভাই, কোথায় আছে আমি তো বুঝতে পারছি না। সব ঘর তো মোটামুটি খুঁজেই ফেললাম, আর একটা জিনিস আমি খুঁজে পাচ্ছি না যেটা আমি চালু করবো। চলো আ ভাই এই ঘরেই রয়েছে, দেখো খালি। আমি এখানে তো লক্ষ্য করিনি অতটা ভালো করে, এইখানটা বাথটাবের নিচে কিছু একটা রয়েছে। হ্যাঁ এখানে একটা মূর্তি রয়েছে। ভাই শুনতে পেলো, জলের আওয়াজটা শুনতে পেলো, এক্ষুনি আসবে, এখানেই আসবে দেখো শিওর। না বললাম এক্ষুনি আসবে, গানটা যখনই উঠছে মানে ও শুনতে পাচ্ছে। আচ্ছা হিন্ট কি আর নেওয়া যাবে না? হিন্ট একটাই নেওয়া যাবে। যাই হোক এখানে ঢুকছে, এখানে ঢুকছে, এখানে ঢুকছে, লাল হয়ে গেছে মানে এখানে ঢুকছে শিওর। আয় এ তুই ক্যাসে ভূত বানেগা রে, তুই ক্যাসে কিলার বানেগা রে, তুই আমাকে ধরতেই পারছিস না তুই একবারও। ভাগ সালা কি। চলো কিলার ওদিক থেকে চলে গেছে এখান থেকে, আর আমি এখান থেকে কাট মেরে পালাই। চলো চলো চলো, এটা দিয়ে এটা দিয়ে চালু করা যাবে। ওই তো কিলারটা যাচ্ছে ভাই, এ কিলার কিলার কাকু। চলো চলো চলো, আমি কি যাব? আমাকে তো নিচেই নামতে হবে, মানে আমাকে যেতে হবে জেনারেটরের কাছে। যাই হোক চলো চলো। ভাই দাঁড়িয়ে আছে ওখান ওখানটায়, যায়নি ওখান থেকে, দাঁড়িয়ে আছে ভাই। দেখি দেখি দেখি, আয় ভাই আবার এদিকে আসছে ভাই। আমি এখানটা থাকি ভাই, ওপরেই উঠছে ভাই। এ কেমন কিলার ভাই তুই। আমি গেটটা বন্ধ করে দিই, এখানে ঢুকে বসে থাকি। এখানেই উঠছে, এখানেই উঠছে। ওইখানটা আবার আসবে দেখো শিওর, এখানটা দিয়েই যাবে, ওখানটা দিয়ে শিওর এখান দিয়ে যাবে ভাই। রেড হয়ে গেছে মানে এখান দিয়ে আসছে, এই ঘরে ঢুকবে না তো আবার? ঢুকলেও কিছু করতে পারবে না, কিচ্ছু করতে পারবে না এই ভূত। এ কিলার বেকার কিলার, এ কিছু করতে পারে না, খালি করাত নিয়ে ঘোরে। চলো এখানে নেই, আমি এখন চলে যাব সোজা জেনারেটরের কাছে। চলো let's go. আমি কিন্তু একদম এস্কেপ করার কাছাকাছি চলে এসেছি। এ কেমন দাঁড়িয়ে আছে পাথরগুলো, পাথরের মূর্তি। চলো চলে এসেছি, এখানে আমি চালু করে দিই। চলো ভাই, the door is open. চলো দরজা ওপেন হয়ে গেছে ভাই। এখানে আসছে, এখান দিয়ে আসছে, কোনো প্রবলেম না। আমি এখন ভাই ওপর দিকে গেল, দেখতে পেলে কি? তো যাই হোক আমি এখন দরজাটা ওপেন করে দিয়েছি, ওখানে দেখতে পাচ্ছ গ্রিন লাইট জ্বলে গেছে। তো let's go, তো সাকসেস। তো গাইজ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, লাইক করে দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে এরকমই আরও আরও ভয়ানক মজাদার গেম প্লের সাথে। তো ততক্ষণের জন্য বাই বাই।